তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন CAA চালু হয়ে গেছে। এবার আপনারা CAA এর অনলাইনে ফর্ম ফিল আপও করতে পারবেন। কারা কোন ফর্ম ফিল আপ করতে পারবেন, কত ধারাতে আপনারা কোন ফর্ম ফিল আপ করতে পারবেন এবং কত সালে আপনারা ভারতে এসেছেন এবং কোন ধারাতে আপনারা কোন ফর্ম ফিল আপ করতে পারবেন এবং CAA নিয়ে অনেক প্রশ্ন এবং উত্তরও আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন পরিষেবা নাগরিকত্ব সংশোধনীয় আইন CAA। এখানে বলছে ভারতীয় নাগরিকত্ব অর্জন 2019 সালে নাগরিকত্ব সংশোধনীয় আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা নেওয়ার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষ সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্গত। আরও বিশদ তথ্যের জন্য ব্যক্তিরা 1955 সালে নাগরিকত্ব আইন বর্ণিত বিধানগুলির উল্লেখ করতে পারবেন। তারপরে বলছে যে ব্যক্তিরা একটি আবেদন জমা করতে চান তাদের নিজস্ব ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে। তো যারা আবেদন করবেন তাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে। আবেদনকারীর CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্ব আবেদনের জমা দিতে ক্লিক করুন। অর্থাৎ আপনারা যদি 2019-এর CAA এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আপনারা এখানে ক্লিক করবেন এবং আপনারা কিন্তু একটি ফর্ম পেয়ে যাবেন, সেই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তারপরে বলছে নাগরিকত্ব সংশোধনীয় আইন প্রায়শই জিজ্ঞাসা ও প্রশ্নাবলী। এখান থেকে আপনারা অনেকগুলো প্রশ্ন এবং উত্তরও আপনারা পেয়ে যাবেন। তারপরে বলছে নাগরিকত্বের সংশোধনীয় আইন CAA সচরাচর জিজ্ঞাসা। নাগরিকত্ব সংশোধনীয় আইন 2019 CAA এর অধীনে আবেদন প্রক্রিয়াটি কী, অর্থাৎ CAA 2019-এর তার কি আবেদন প্রক্রিয়া রয়েছে, এখানে আপনারা ক্লিক করলে জানতে পারবেন। পরে আপনারা দেখতে পাচ্ছেন CAA এর আওতায় থাকা ব্যক্তির কাছ থেকে আবেদনটি নাগরিকত্ব আইন 1955-র 6B ধারা অধীনে করতে হবে। এই আবেদন প্রক্রিয়াটি অনলাইন হবে। এখানে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে CAA 2019-এর যে ফর্ম, সেই ফর্মটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে বলেছে কারা CAA 2019-এর অধীনে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য। এখানে আপনারা ক্লিক করলেই কিন্তু এর উত্তর পেয়ে যাবেন। এখানে বলেছে, উত্তরে বলেছে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন এবং পার্সি খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা কিন্তু CAA 2019-এর ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য। এক নম্বরে বলেছে যারা 31/12/2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন। দুই নম্বরে বলছে পাসপোর্ট ভারতের প্রবেশ আইন 1920-র ধারা 3-2C এর অধীনে বিদেশি আইন 1946-এর অধীনে প্রণীত কোনো নিয়ম আদেশ প্রয়োগ থেকে কাকে ছাড় দেওয়া হয়েছে। তারপরে বলছে B6-এর অধীনে নাগরিকত্বের আবেদন জমা দেওয়ার পদ্ধতি। তো 6B এর অধীনে নাগরিকত্ব আবেদন জমা দেওয়ার পদ্ধতি কী রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন, এর উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। উত্তরে লেখা আছে, আবেদনকারীর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা DO নেতৃত্বে জেলা স্তরের কমিটির ডিএলসির মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে অনলাইনে জমা দিতে হবে। এই উদ্দেশ্যে আবেদন, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কিন্তু ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন 6Bর ধারার জন্য। CAA 2019-এর নামে মোবাইল অ্যাপ্লিকেশনে যেতে পারেন। সহজ প্রশ্নাবলীর উত্তর দেওয়ার মাধ্যমে অনলাইনের সিস্টেমের আবেদনকারীকে তার যোগ্যতা অনুযায়ী ফর্মের জন্য অনুরোধ করবে, নিচের নির্দেশিত হয়েছে। এখানে অনেকগুলো ফর্ম নাম্বার দেখতে পাচ্ছেন, যোগ্য ব্যক্তির বিভাগ এবং সিরিয়াল নাম্বার, কারা কোন বিভাগে পড়বেন এবং কোন ফর্ম আপনারা ফিল আপ করবেন, সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। 1 নম্বরে বলছে IIA, ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য। 2 নম্বরে বলছে IIA অর্থাৎ IIIA, একজন ব্যক্তি যিনি ভারতের একজন নাগরিকের ভারত নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য বিয়ে করেছেন। 3 নম্বর বলছে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক একজন ব্যক্তির নাবালক সন্তান, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তারপরে 4 নম্বরে বলেছে VA form কারা ফিল আপ করতে পারবেন, একজন ব্যক্তির যার পিতামাতা ভারতের নাগরিক হিসাবে নিবন্ধন, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য তারা কিন্তু VA ফর্মটি ফিল আপ করতে পারবেন। 5 নম্বরে বলেছে VIA অর্থাৎ একজন ব্যক্তি যিনি বা পিতামাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য এটি কিন্তু VI ফর্মটি ফিল আপ করতে পারবেন তারা। তারপরে 6 নম্বরে বলছে VIIA, একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য ভারতের বিদেশি নাগরিক কার্ডধারক হিসাবে নিবন্ধন, তারা কিন্তু VIIA ফর্মটি ফিল আপ করতে পারবেন। 7 নম্বরে বলেছে প্রকৃতকরণের মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তারপর বলছে আবেদনকারীর প্রাসঙ্গিক ফর্ম পূরণ করতে পারেন, ফর্মে উল্লিখিত সমস্ত প্রয়োজনীয় নথি সংযুক্ত করতে পারেন এবং রুপি ফি প্রদান করতে পারেন 50 টাকা অনলাইন। অর্থাৎ আপনারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করার জন্য 50 টাকা আপনাদেরকে ফি পেমেন্ট করতে হবে। এরপরে বলেছে নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে আবেদনকারীর কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে হবে নাকি? তো আবেদন করার জন্য কোনো আপনাদেরকে নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে হবে নাকি? তারপরে CAA 2019-এর অধীনে নাগরিকত্বের আবেদন প্রক্রিয়ার সাথে জড়িত পদক্ষেপগুলি কি কি রয়েছে? উত্তর বলেছে আবেদনকারীর অনলাইনে ফর্ম জমা দেওয়ার পর ফর্মটি জেলা স্তরের কমিটি ডিএলসির দ্বারা যাচাই করা হবে। ফর্ম যাচাই বাছাইয়ের পর ডিএলসি আবেদনকারী ইমেল বা SMS-এর মাধ্যমে জানিয়ে দেবে তারিখ ও সময়। আবেদনকারীর যাচাইয়ের জন্য আবেদনের সাথে সংযুক্ত সমস্ত নথিমূলসহ ব্যক্তিগতভাবে ডিএলসিতে দেখা করা হবে। তো আপনাদেরকে ইমেল বা SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে সময় ও তারিখ কখন আপনাদেরকে ডিএলসিতে দেখা করতে হবে।
তারপরে বলছে যাচাই বাছাই করার পরে যদি নথিগুলি যথাযথভাবে পাওয়া যায়, মনোনীত অফিসার সেই আবেদনকারীকে অনুগতের শপথ পরিচালনা করবেন যিনি ধারা 5-এর অধীনে নিবন্ধন বা ধারা 6-এর অধীনে নাগরিকত্বের প্রদানের জন্য আবেদন করেছেন। তবে যদি থাকে নথির ঘাটতি, জেলা স্তরের কমিটির আবেদনকারীকে তা প্রদান করতে বলতে পারে। যদি আবেদনকারী যুক্তিসঙ্গত সুযোগ দেওয়া সত্ত্বেও আবেদনটি সাবস্ক্রাইব করতে পারেন এবং অনুগত শপথ নিতে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে ব্যর্থ হন, তাহলে ডিএলসি প্রত্যাখ্যানের বিবেচনার জন্য এই জাতীয় আবেদন ইসির কাছে পাঠাতে পারে। আবেদনকারী যাচাইয়ের জন্য পরবর্তী তারিখ প্রয়োজনীয় কাগজপত্র আনতে হবে। নিবন্ধনের জন্য অনুগত শপথ ধারা 5 বা স্বাভাবিকরণ ধারা 6 শুধুমাত্র আবেদনকারীর দ্বারা সমস্ত প্রয়োজনীয় নথি জমা দেওয়া হয়েছে তা নিশ্চিত হওয়ার পরেই পরিচালিত হবে। মনোনীত অফিসার অনলাইনে সিস্টেমে প্রত্যয়ন করবে যে নথিগুলি আসলভাবে যাচাই করা বা দেখা হয়েছে। জেলা স্তরের কমিটি অনলাইন সিস্টেমে শাসিত অনুগত্যের শপথ আপলোড করবেন এবং ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে নথি যাচাইকরণের বিষয়টি নিশ্চিতকরণ সহ ইলেকট্রনিক ফর্মের আবেদন প্রক্রিয়াটি ফরওয়ার্ড করা হবে। ক্ষমতাপ্রাপ্ত কমিটির আবেদনটি যাচাইয়ের বাছাইয়ের করবেন এবং প্রয়োজনীয় বিবেচনা করে এবং নিরাপত্তা সংস্থা রিপোর্টের ভিত্তিতে সন্তুষ্ট হওয়ার পরে ক্ষমতা প্রদান কমিটি ভারত নাগরিকত্বের আবেদনটি অনুমোদন বা প্রত্যাখ্যান করতে পারেন। তারপরে বলছে আবেদনকারীকে নাগরিকত্ব সনদ কিভাবে দেওয়া হবে। উত্তর বলছে যে আবেদনকারী নিবন্ধন বা স্বাভাবিকরণের মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য আবেদন করেছেন তাকে নিবন্ধন একটি ডিজিটাল শংসাপত্র জারি করা হবে। নিবন্ধন বা স্বাভাবিকরণের শংসাপত্র কালি স্বাক্ষরিত অনুলিপি শুধুমাত্র তখনই জারি করা হবে যদি আবেদনকারীর আবেদন পর্যায়ে এটি বেছে নেন এবং এটি আবেদনকারীকে ক্ষমতাপ্রাপ্ত কমিটি থেকে অর্থাৎ পরিচালকের অফিস থেকে সংগ্রহ করতে হবে। ভারতের নাগরিকত্ব সচরাচর জিজ্ঞাসা, অর্থাৎ এখানে বলেছে আমি একজন বিদেশি ভারতের নাগরিকত্ব পেতে চাই, ভারতের নাগরিকত্ব অর্জনের জন্য আমার কিভাবে এবং কোথায় আবেদন করা উচিত। একজন যদি বিদেশি তাহলে তার ভারতের নাগরিকত্ব পেতে চায় তাহলে তাকে কোথায় আবেদন করতে হবে। এখানে বলেছে অনুগ্রহ করে MH ওয়েবসাইটে, অর্থাৎ এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এখানে গেলেই কিন্তু আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আপনি সেখানে উল্লিখিত নাগরিকত্ব আইন 1955 ধারা 5 ধারা 6-এর প্রাসঙ্গিক বিধানের অধীনে আপনার যোগ্যতা যাচাই করতে পারেন, প্রাসঙ্গিক এবং ফর্ম অনলাইনে পূরণ করতে পারেন, প্রয়োজন নথি আপলোড করতে পারেন এবং নির্ধারিত ফি দিতে পারেন। তো যদি একজন বিদেশি নাগরিক ভারতীয় নাগরিকত্ব পেতে চায় তাহলে এই ওয়েবসাইটে গিয়ে তাদের প্রয়োজনীয় আবেদনপত্র, ফর্ম ফিল আপ এবং ডকুমেন্টস আপলোড করতে পারেন। তারপরে বলেছে নাগরিকত্ব আবেদনের হার্ড কপি কোথায় জমা দিতে হবে। উত্তরে বলছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র প্রিন্ট আউট জেলা কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেট, ডেপুটি কমিশনার, এখানে জেলা কালেক্টর হিসাবে উল্লেখ করা হয়েছে, এর অফিসে জমা দিতে হবে। সেখানে আবেদনকারী সাধারণ বাসিন্দা আবেদনকারীর ভারত বাইরে বসবাস করলে আবেদনের প্রিন্ট আউট ভারতের কনস্যুলার জেনারেলের কাছে জমা দিতে হবে। তো আপনারা আবেদন করার পর এই প্রিন্ট আউটের হার্ড কপিগুলো আপনাকে এইসব অফিসে জমা করতে হবে। তারপর বলছে আমি কিভাবে আমার নাগরিকত্বের আবেদনের অগ্রগতি বা স্থিতি সম্পর্কে জানতে পারি? এখানে উত্তর বলছে আপনি MH ওয়েবসাইটে, অর্থাৎ এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে আপনার আবেদনের স্থিতি যাচাই করতে পারেন। উপরন্তু আপনাকে অগ্রগতির সম্পর্কে ইমেল বা SMS-এর মাধ্যমে অবহিত করা হবে। অর্থাৎ আপনার যে আবেদন করবেন আপনাকে ইমেল বা SMS-এর মাধ্যমে আপনার স্থিতি সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। তারপর বলছে ভারতের নাগরিকতা পেতে কত সময় লাগবে? উত্তরে বলেছে জেলা কালেক্টর অফিসে আবেদন জমা দেওয়ার পরে নাগরিকত্ব বিধি 2009-এর নিয়ম 12 অনুযায়ী সেখানে নির্দেশিত সময় অনুযায়ী এটি প্রক্রিয়া করা হয়। জমাকৃত নথির পর্যাপ্ত এবং নিরাপত্তা প্রতিবেদন উপলব্ধতার উপর নির্ভর করে কেন্দ্রীয় সরকার সক্ষম কর্তৃপক্ষ মামলাগুলি নিষ্পত্তি করে। তারপর বলছে আমি MH ওয়েবসাইটে বা এই যে ওয়েবসাইট দেওয়া আছে ফর্ম পূরণ করতে পারছি না, সাহায্যের জন্য আমি কার সাথে যোগাযোগ করব? অর্থাৎ যদি আপনারা এই ওয়েবসাইটে অর্থাৎ MHA বা এই যে লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটে যদি আপনারা ফর্ম পূরণ করতে না পারেন আপনি কোথায় যোগাযোগ করবেন? উত্তর বলেছে আপনি এই যে আপনারা এই হেল্প ডেস্কে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল CAA নিয়ে নতুন আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।